ভাই, আমাকে এক ভাই প্রশ্ন করেছে, নিরাপদ সড়ক পেতে চালকের কি ভূমিকা পালন করতে হবে। ধন্যবাদ ভাই। গাড়ি চালক ভাইয়েরা যখন ড্রাইভিং সিটে বসবেন তখন আপনাকে বিচারকের ভূমিকা পালন করতে হবে। তার মানে আপনাকে ড্রাইভিং সিটে বসে বিচার করতে হবে রাস্তায় কার প্রাধান্য আগে বেশি, কে অগ্রাধিকার আগে পাবে। এবং কি যখন ড্রাইভিং সিটে বসবেন তখন আপনি ব্যতীত রাস্তা ব্যবহারকারী যতগুলো মানুষ থাকবে, যতগুলো গাড়ি থাকবে, যতগুলো যানবাহন থাকবে, সবাইকেই পাগল ভাবতে হবে। একমাত্র আপনি সুস্থ আছেন, আর আদার সাইডে যা আছে সব পাগল। আর আমরা তো এটা জানি যে পাগলরা কিন্তু যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে, তাই পাগল থেকে সাবধান। যদি এই চিন্তা করেন তাহলে অবশ্যই আপনার গাড়ি আপনার কন্ট্রোলে থাকবে। পাগল বলতেছি রাস্তা ব্যবহারকারীদের, এটা ভেবেই আমার উপর রেগে যায় না ভাই। এক্সাম্পল দিচ্ছি, যদি রাস্তার পাশে দেখেন আপনার বাবা দাঁড়ায় আছে, জন্মদাতা বাবা, তাহলে বাবাকেও পাগল ভাবতে হবে। কেন ভাববেন? ধরেন গত রাত্রে আপনি আপনার বাবার সাথে এক টেবিলে খাবার খাইছেন, সে সুন্দর সুন্দর পরামর্শ দিচ্ছে আপনাকে, অনেক জ্ঞানী লোক, এটা আপনি জানেন। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি গাড়ি নিয়ে রাস্তায় চলে গেছেন, আর আপনার বাবা ঘুম থেকে উঠে রাস্তার পাশে গেছে চা খাইতে, চা খাবে। তো চা খাওয়ার পর রাস্তার পাশে দাঁড়ায় আছে, সে বাসার দিকে চলে যাবে, আপনিও এদিকে গাড়ি নিয়ে আসতেছেন। দূরের থেকে যদি দেখেন যে রাস্তার পাশে আপনার বাবা দাঁড়ায় আছে, আপনি দেখছেন আপনার বাবাকে, আর আপনার বাবাকে দেখছে আপনার বাবার এক বন্ধু রাস্তার অপর সাইড থেকে। সে বন্ধু দেখেই আপনার বাবাকে ডাকতেছে, এ দোস্ত এদিকে আসো, এক কাপ চা খেয়ে যাও, অনেকদিন তোমাকে দেখি না, তাড়াতাড়ি আসো। এবার আপনার বাবা এমনিতেই এক বন্ধু ডাকতেছে, তাকে অনেকদিন যাবৎ দেখে না, তারপর আবার এক কাপ চার অফার হয়েছে, উনি কি আর আছে? উনি কি করবে তখন? রাস্তা আর দেখবে না, কে আসতেছে কে যাচ্ছে এটাও দেখবে না। হুট করে কি করবে, সে বন্ধুর সাথে মোলাকাত করার জন্য একটা জোরে দৌড় দিবে। এই দৌড় দিয়েছে আর আপনিও গাড়ি নিয়ে আসতেছেন, ওই মুহূর্তে আপনার গাড়ির সাথে ধাক্কা খেয়ে কিন্তু আপনার বাবা মৃত্যুবরণ করতে পারে। তাই রাস্তায় যদি নিজের জন্মদাতা বাবাও দাঁড়ায় থাকে তাকেও পাগল ভাবতে হবে, কারণ মানুষটা ওই সময় এক কাপ চার জন্য পাগল হয়েছে, বন্ধুর সাথে মোলাকাত করার জন্য পাগল হয়েছে, বন্ধুর সাথে হাত মেলানোর জন্য পাগল হয়েছে। তার মানে রাস্তায় যখন মানুষ বের হয় কোনো না কোনো কাজে বের হয়, তার মানে যে কাজের উদ্দেশ্যে সে বেরিয়েছে সেই কাজের জন্য সে পাগল হয়ে গেছে। রাস্তায় কিভাবে চলবে সেটা তার দেখার সময় নাই, তার কাজটা কখন শেষ হবে এটাই তার দেখার সময়। অতএব ভাই, রাস্তা ব্যবহারকারী সবাইকে আপনি পাগল ভাববেন, একমাত্র গাড়ি চালক যিনি গাড়ি চালাচ্ছেন একমাত্র উনিই সুস্থ, আর সবাই পাগল। যার যার জায়গা থেকে যদি সবাইকে পাগল ভাবেন তাহলে সবাই সতর্কে গাড়ি চালাতে পারবেন। ধন্যবাদ।